হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এত বড় একটা হোমমেড বার্থডে কেক তৈরি করে দেখাবো। কেকের ক্রিম থেকে শুরু করে ডিজাইন এবং কেকটা কিভাবে তৈরি করলাম সব কিছু আর রয়েছে আজকের এই ভিডিওতে। তো দেরি না করে ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশেই থেকো। তো চলো দেখে আসি এত বড় একটা কেক বানাতে আমার ঠিক কয়টা ডিম লেগেছে। কেকটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে ছয়টা ডিম নিয়ে নিয়েছি। তারপর ডিমের সাদা অংশটা আলাদা করে নিয়েছি আর কুসুমটা আলাদা রেখেছি। কুসুমটা কিন্তু ডিমের সাদা অংশে মেশানো যাবে না। তারপর হ্যান্ড বিটার দিয়ে আমি দুইয়ে রেখে স্পিড দিয়ে এটা কেকের যে ডিমের সাদা অংশটা ভালো করে একটু ফোম করে নেব। খুব বেশি ফোম হওয়া করার প্রয়োজন নেই। যখন দেখবে যে ফোম হয়ে যাচ্ছে, অল্প অল্প এরকম হচ্ছে, তখনই বুঝবে যে এটা হচ্ছে। আর তখনই এখানে হচ্ছে তোমাদের চিনি গুঁড়া দিব। এখানে চিনি নিয়েছি ওয়ান থার্ড কাপ করে তিনবার ব্লেন্ডারে। তো গুঁড়ো করা চিনি দিচ্ছি। তোমরা চাইলে আইসিং সুগার ব্যবহার করতে পারো বা নর্মাল চিনি ব্যবহার করতে পারো। নর্মাল চিনি ব্যবহার করলে কি হয়, এটা গলে যেতে একটু সময় নেয়, তার জন্য আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে তারপর এরকম করে দিচ্ছি যাতে এটা একটু সুন্দর হয়, সহজে হয়ে যায়, দ্রুত হয়ে যায়। তো এই যে এটা ভালো করে দেখো, চিনিটা মিক্সড করতে করতে এদিকে কিন্তু এটা আমার ফোমও হয়ে গেছে। তারপর এখানে আমার হচ্ছে তেল দিতে হবে, সাদা তেল, সয়াবিন তেল, একদম কোনো সরিষার তেল কিচ্ছু না, সোজা সয়াবিন তেল, সাদা তেল। ওয়ান থার্ড কাপ পরিমাণ সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব আর কি, বিটার দিয়ে আবারও বিট করে নেব। তো তোমরা হচ্ছে চেষ্টা করবে আমি যেভাবে বলি ঠিক সেভাবে উপকরণগুলো দেওয়া, তাহলে একেবারে পারফেক্ট একটা কেক হবে। অনেক মজাদার এই কেকটা খেতে, ক্রিমটাও খুব ভালো। আজকে তো তোমাদের দেখিয়ে দিব কোন ক্রিমটা ভালো, কোনটা দিলে কেকটা পারফেক্ট হবে এবং বাসায় এত বড় একটা সুন্দর বার্থডে কেক তৈরি করতে পারবে। দেখো ডিমের সাদা অংশটা কতটা ফুম হয়ে গেছে, আর এদিকে চিনি আর আমাদের যে তেলটা সেটা মিক্সড করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখন এখানে আলাদা করে রাখা যে ডিমের কুসুমটা সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আর বিট করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে কেকের মেজারমেন্টটা ঠিক থাকলে এত কিছু মেনটেনও করতে হয় না। এখন ভালো করে হাতের মাধ্যমে মিক্সড করে নিব ডিমের হলুদ অংশটা সাদা ফোমটার সাথে।
আমি কিন্তু এখানে সব মেজারমেন্ট কাপ মেপে দিয়েছি। আর তারপর এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা বা আটা একটা নিলেও হবে। এখানে আমি ময়দা দিয়েছি এক কাপ এবং আরও হাফ কাপ পরিমাণ, সবটাই আমার লেগেছে। এরকম সাইড থেকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নেব। আর এখানে এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তিন চারটা এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারো, আমার কাছে এলাচের যে ফ্লেভারটা সেটা আরও বেশি ভালো লাগে, তাই এটাই দিই আমি। কিন্তু মিক্সড করা আমার হয়ে গেছে। এখন এই যে বাকি ময়দাটাও দিয়ে দিচ্ছি। আবারও বলছি, তোমরা এখানে ময়দা বা আটা যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারো। এখানে আমি one fourth cup, one fourth cup না মানে কাপটাতে নিয়েছি। এখানে বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডার আমি এখানে দুই চা চামচের একটু বেশি নিয়েছি। আর হচ্ছে হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা নিয়েছি। এখানে পরিমাণটা হচ্ছে খুব একটা সুন্দর করে দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তারপরও আমি বলে দিয়েছি, বলে দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু বুঝেছো ততটুকু চেষ্টা করো, আর না বুঝলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তারপর হচ্ছে এখানে এই যে দেখতেই পাচ্ছ কনসিস্টেন্সিটা কতটা কীরকম হবে, ঘন না যেমন হয় আর কি কেকের গোলাটা ঠিক সেরকম। তো সব কিছু মিক্সড করা আমার হয়ে গেছে। এখন হচ্ছে কেকের মোল্ড আমি নিয়ে নিয়েছি একটা। কেকের মোল্ডে আমি কেকের যে মিশ্রণটা সেটা ঢেলে দিয়েছি এবং দুইটা মিশ্রণ নিয়েছি, যেহেতু আমি দোতলা কেক তৈরি করব তার জন্য দুই থাকের হবে। আর এখানে আমি কয়েকটা ফ্রুটি ফ্রুটি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কেক আমার হয়ে গেছে, সেটা তোমাদের আমি দেখাতে পারিনি, সরি। তো তারপর হচ্ছে কেকটা এই যে দেখতে পাচ্ছ আমি এভাবে স্লাইস করে নিয়েছি। সেখানে হচ্ছে আমি অল্প অল্প করে আইসিং সুগার আর পানি মিক্সড করে সুগার সিরাপ তৈরি করে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে কেকের ক্রিমটা তৈরি করছিলাম। কেকের ক্রিমটা হচ্ছে আমি পাশের ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে লিকুইড ট্রপিক্যাল হুইপিং ক্রিম। এই ক্রিমটা জাস্ট বাটিতে নিয়ে অল্প পরিমাণে বা যতটুকু ইচ্ছা নিয়ে শুধু তোমরা বিট করবে, তাহলে এত সুন্দর পারফেক্ট একটা ক্রিম হয়ে যাবে। এটা গলা যায় না, আরও থাকলে আরও শক্ত হতে থাকে। তো এখানে আমি আবারও দেখাচ্ছিলাম তোমাদের এই যে মোরব্বাগুলো দেখো কীরকম হয়ে আছে। আর এই যে বড় কেকটা, এইটারও তিনটা স্লাইস করেছি। ছোট কেকটারও অনেক সফট হয়েছিল, কেকটা খুব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবে বাসায়, তাহলে বার্থডে কেক যতটা না কম খরচে হবে, স্বাস্থ্যকর হবে। তারপর এখানে দেখো আমি আবারও আইসিং সুগার আর পানি মিক্সড করা যেটা সুগার সিরাপ আর কি, সুগার সিরাপ দিচ্ছিলাম। তোমরা চাইলে এখানে দুধের সাথেও মিক্সড করে দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এটা দিলে কেকের স্বাদটা বেড়ে যায়, কেকটা ভিতরে আরও সফট হয়ে যায়। এখন এই যে একটা ক্রিম লেয়ারের উপর ক্রিম দিয়েছি, এখন আরেকটা লেয়ার দিয়ে দিয়েছি, এখন আবার ক্রিম দিব। এভাবে করে দিয়ে দিয়ে আমি পুরোটা কেক কভার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি এটা গ্রামের বাড়িতে করেছি, যার কারণে তোমাদের এত স্পষ্টভাবে আমি ভিডিওটা করে দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে তোমাদের আরও ডিটেলসে আরও সুন্দর করে ভিডিও দিব। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এ সম্পর্কে তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো, তারপর আমি দুইটা লেয়ার কমপ্লিট করে ভালো করে এরকম করে দিয়ে দিয়েছি। আর ভিজিটিং কার্ড দিয়ে আমি ভালোভাবে এটার সাইডটা সমান করে নিচ্ছিলাম, যেহেতু আমার কাছে কেক তৈরি করার তেমন একটা সরঞ্জাম নেই, তার জন্য হচ্ছে আমি ঘরোয়া উপায়ে সব কিছু মানে জোগাড় করে নিয়েছি আর কি। দেখতেই পাচ্ছ এভাবেই আমি কেকটা করেছি। আর নোজেল দিয়ে ভালো করে ক্রিমটা কালারিং করে এরকম নোজেল দিয়ে সুন্দর করে ক্রিমের ডিজাইনটা করে নিয়েছি। ডিজাইনটা আমি নিজ থেকে করেছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ডিজাইনটা। তো তারপর এখানে আমি উপরে জাস্ট নর্মাল নজলটা দিয়ে হ্যাপি বার্থডে লিখে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ডিজাইনটা, একেবারে নতুন, তারপর হচ্ছে ডাবল লেয়ারের করেছি। তো বন্ধুরা আবারও বলছি, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।